চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। এই চিংড়ি মাছগুলো দিয়ে আজকে সবজি রান্না করব। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এগুলো দিয়ে আজকে সবজি রান্না করব। পুঁই শাকগুলো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পুঁই শাকের সাথে কিছু ডাঁটা আছে, অল্প কিছু ডাঁটা আছে। ডাঁটাগুলো দিয়ে আর পুঁই শাক দিয়ে আজকে চিংড়ি মাছের ঝোল রান্না করব। আসুন আমরা মূল রান্নায় চলে যাই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাঁড়িতে, অল্প একটু তেল দিয়ে দিব। অল্প তেল দিয়ে তরকারিটি রান্না করব। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিব। এই তো হালকা ভেজে নিলাম। এখন রসুন বাটা দিয়ে দিব, অল্প রসুন বাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। কারণ মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এই তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এই তো ভালোভাবে কষিয়ে নিলাম। এখন ডাঁটা আর পুঁই শাকগুলো দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে সবজিগুলোকে মিক্স করে নিব। চেষ্টা করব সবজিগুলো না ডেকে রান্না করার জন্য, তাহলে সবজির কালারটা সবুজ থাকবে। মিডিয়াম আছে রান্না করব সবজিগুলো। এখন একটু নেড়ে চেড়ে দিব। সবজির কালারগুলো সবুজ রয়ে গেছে। এভাবে রান্না করলে সবজির কালার সবুজ থাকবে। এখন কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এগুলোকে ভালোভাবে মরিচগুলোকে মিক্স করে নিব সবজির সাথে।
প্রতিদিনের খাবারের তালিকায় একটা সবুজ সবজি রাখার চেষ্টা করা উচিত আমাদের সবাইকেই। অনেক বাসায় বাচ্চারা সবজি খেতে চায় না, বিভিন্নভাবে কিন্তু আমরা চাইলেই সবজি রান্না করতে পারি। প্রতিটা সবজি তরকারিতে অল্প কিছু কালারফুল সবজি দিয়েই তরকারি রান্না করতে পারি। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। দেখেন সবজির কালারগুলো সবুজ রয়ে গেছে। না ডেকে রান্না করার চেষ্টা করবেন। চিংড়ি মাছ দিয়ে ডাঁটা আর পুঁইশাকের তরকারি গরম ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালো, টেস্টি। আমাদের বাসায় সবাই পছন্দ করে, আশা করি আপনারাও পছন্দ করবেন। এভাবে রান্না করলে বাচ্চারাও খেতে পছন্দ করে, বাসার বড়রাও খেতে পছন্দ করে।